সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে কি মোটা মোটা রশি তথা কাছি। দেখে হয়তো বা অনেকে অনুভব করছেন যে এগুলো আসলে কি কাজে ব্যবহার হয়। আহ, যারা অনুভব করতে পারছেন বা যারা আহ, ভাব বুঝতে পারছেন যে আসলে কি কাজে ব্যবহার হয়, তারা হয়তোবা, আমি বলে থাকবো, আমার ধারণা তারা হয়তোবা সবসময় ঢাকা থেকে দক্ষিণাঞ্চলের বড় বড় লঞ্চগুলোতে যাতায়াত করে। তো আসলে এই যে রশিগুলো দেখছেন, এই রশিগুলোর মাধ্যমেই বিশাল বিশাল তিনতলা চারতলা লঞ্চগুলোকে ঘাটের সাথে তথা জেটির সাথে বেঁধে রাখা হয়। তো আপনারা আসলে এই যে সামনে যেই লঞ্চ তথা এগুলো হচ্ছে বড় বড় শিপ বা জাহাজ দেখতে পাচ্ছেন, কেরিয়ার, এগুলোও কিন্তু এই ধরনের বড় বড় মোটা রশির মাধ্যমে বেঁধে রাখা হয় জেটির সাথে। আহ, বিভিন্ন সময় যারা যখন এগুলা অ্যাঙ্কর করে, অ্যাঙ্কর করে অবশ্য সামনে যে চেইনের মাধ্যমে অ্যাঙ্কর করে, আর এই রশিগুলো দিয়ে হচ্ছে পাড়ের সাথে বেঁধে রাখা হয় বা ঘাটের সাথে বেঁধে রাখা হয়। যে সামনে যে লঞ্চগুলো দেখছেন, এগুলোকে এই মোটা এই মোটা মোটা রশিগুলো দিয়ে বেঁধে রাখা হয়। নদীপথে আপনার যাত্রা শুভ হোক। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।